এই সোয়ার বাবা, কি করতেছো তুমি?
তুমি কি পাগল?
কে
আজকে পর্যন্ত মায়েরা ঘুমাইছি, তুমি দাও না।
কি উঠবো নয়, কি করতেছো?
কি হইছে কও? মোবাইলের কাছে টিকটক দেই কও।
কয়টা বাজে?
কে টাইম দিই কইতাছে
কয়টা বাজে? উঠবো নয়, কয়টা বাজে?
কেন কি হইছে?
আজকে কি তোমার মনে নাই?
এই যে মায়েরা রুড়াই দিছে
আজকে কি তোমার মনে নাই?
কি আজকে?
আজকে শবে বরাত। তুমি নামাজ না পড়া গোসলে অন্তরি করো নাই, মোবাইল টিপতে বয়ে পড়ছো। মানে প্রতিদিনের মতো আজকেও মোবাইল টিপন লাগবো না, নামাজ দিব।
মনে আছে, মনে আছে, ঠিক আছে
যাও গোসল করতে যাও, গোসল করে আজকে নামাজ পড়বে। এমনি মায়েরও অসুস্থ, তুমি মায়ের লেগে নামাজ দোয়া করবো না? নামাজ পড়া
ইনশাল্লাহ দোয়া তো করবোই। তো তুমি নামাজ পড়বা না? তুমি তুমি গোসল করছো?
তাহলে পড়বো না? আমার তো কাজ আছিল, তুমি তো সারাদিন দেখছি, আমি তো তোমার ইচ্ছা করে কই নাই।
আমি আমি কাজের লেগে মোবাইল টিপি, ঠিক আছে? তোমার লাইনা ও কাজের লেগে না টিকটক, ঠিক আছে।
এখন তো টিকটক দেখতেছিলে, এখন তো কোনো কাম আছিল না।
আমি গোসল করে দিতেছি, অনেক কি করে দিচ্ছি এটা বাস্তব কথা কও। মায়ের ঘুমো তিনটা দেবো গা।
তুমি এখন মসজিদে যা গোসল করবা,
তুমি তো আমার এনে বয় হয়ে গেলা।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের কথা বলবো যেখানে আপনি cricket, football, tennis live match দেখে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজে টাকা ইনকাম করা যায়। এখানকার ম্যাচগুলিতে গেম খেলে আইফোন, ল্যাপটপ এবং ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি আরও অনেক গেম পেয়ে যাবেন, যেমন crash, crazy style, under and over, twenty one, আরও অনেক ইন্টারেস্টিং গেম খেলে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া Promocode টু শুভ ব্যবহার করে প্রথম ডিপোজিটে তেরো হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনি সহজে বিকাশ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার যে টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার সার্ভিস পাবেন। তাহলে আর দেরি কিসের? ডেসক্রিপশনে লিঙ্কে প্রমোকোড পিন করা আছে এবং প্রমো কোডটি ব্যবহার করুন, ক্যাশ প্রাইজ জিতুন।
যে মায়ের খেলটা মায়ের দেবো।
গোসল করবা, গোসল করে মসজিদে গিয়া নামাজ পড়বা, মোনাজাতে আমার লেগা আর আমার মায়ের লেগা সবার লেগা দোয়া করবা।
হ্যাঁ হ্যাঁ, কি দোয়া করবো?
আমার মেয়ে যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আমি যেন ভালো থাকি, আমাদের ফ্যামিলির সবাই যেন ভালো থাকে।
হুম আচ্ছা ঠিক আছে গাইস, আমি আচ্ছা আগে আমাদের ভালোবাসার মানুষদের কাছ থেকে আমি দোয়া নিয়ে নিই আমার মেয়ের লিগা। গাইস অনেকদিন যাবত আমাদের মেয়ে মানে অসুস্থ, অসুস্থ না, জাস্ট খালি ঘুম থেকে মানে কান্না করে ওঠে, ঠিক আছে? এই যে মানে ওর ওর যদি উপরে যদি কিছু না দেওয়া হয়, দেখেন আপনারা একটা বালিশ দিয়ে রাখছে উপরে, হয় কিন্তু নিচে। অনেকে তো ফার্স্টের দিকে কোনো বালিশ দিয়ে রাখছে কিনলে, কিন্তু এটা হ্যাঁ মানে অভ্যাস হয়ে গেছে। হয় কেউ কোলে ঘুমাইবো, কেউ বুকের উপরে ঘুমাইবো, নাহলে এইরকম কিছু দেওয়া দেওয়া লাগবে, নাহলে হ্যাঁ হ্যাঁ নাহলে ঘুমাতে উঠা জায়গা, ঠিক আছে?
মানে কিছু না দিলে উঠে যাব।
তো সবাই আজকে সব রাতের দিন আমার মেয়েটার জন্য সবাই একটু দোয়া করবেন, যারা যারা আমাদের ভালোবাসেন আর কে ভালোবাসেন সবাই একটু আমার মেয়ের জন্য সোয়াল দোয়া করবেন, নাকি মামুনি?
হ্যাঁ
তো সবাই একটু সোয়াল দোয়া করবেন আর আমাদের দুজনের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি। সবাই এই দুটোই করবেন। আর আমিও আজকে নামাজ পড়ে সবার জন্য দোয়া করবো, আমার ভালোবাসার মানুষদের জন্য, আমার আম্মুর জন্য, আব্বুর জন্য, সবার জন্য, তাই না?
জি।
তো আপনারা কিন্তু আজকে সবাই নামাজ পড়বেন, গোসল করবেন, নামাজ পড়বেন, ঠিক আছে? আর আমি তো মনেই নাই, ভুললেই গেছি, কিন্তু জানি আজকে সব অপরাধ, কিন্তু মনেই নাই কোন তাদের টাইম গেল গা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আর কিছু কইবা? মানে বিচার দিবা?
আর কি না, আর বিচার কি দিমু? বিচার দেওয়ার মতো কাজ করেন।
মানে গাইস সবাই ভালোবাসা আমাকে লাভ স্টোরি টুটা এই কালকে পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে সব অপরাধ তো, তাই আজকে ওই ভিডিওটা দিলাম না। হ্যাঁ, তো অনেকে অনেকে বাজে কমেন্ট করবেন যে আজকের দিনও লাভ স্টোরি দেওয়া লাগে এটা সেটা, কিন্তু আপনাদের ভালোবাসা এত পাইছি লাভ স্টোরি ওয়ান দিয়া সবাই খালি টু চাইছেন, টু চাইছেন। তো ওদের শীঘ্রই কালকে চলে আসছে আমাদের লাভ স্টোরি টু। সবাই চোখ রাখেন আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজে। আর যারা নতুন আছেন আমাদের পেজটা ফলো করে দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি কত সাত আট লাখ নাকি কত জানি, সাত লাখ প্লাস হয়ে গেছে, আট লাখ হয়ে যাবো, ওয়ান মিলিয়ন তাড়াতাড়ি করে দেন আপনাদের এই ভালোবাসায়।
সাত লাখ প্লাস।
আর আরো পেজে কিন্তু তিন লাখ হয়ে যেতেছে গা, তো আরো কিন্তু আপনাদের সবাই ট্রিট দিব।
হুম,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।